আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছে গুরুত্বপূর্ণ ৭৭০টি আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। যারা আরব দেশগুলোতে আছেন বা যেতে চাচ্ছেন তাদের জন্য আরবি ভাষা শেখাটা খুবই জরুরি। তাই খুব সহজ ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। মজুদ, মজুদ অর্থ আছে। ওয়াহেদ, ওয়াহেদ অর্থ এক। ওয়াহেদ কিলো, ওয়াহেদ কিলো অর্থ ১ কেজি। বাকালা, বাকালা অর্থ মুদি দোকান। সিররা, সিররা অর্থ গোপন। এখানে মজুদ অর্থ আছে, ওয়াহেদ অর্থ এক, ওয়াহেদ কিলো অর্থ ১ কেজি। বাকালা অর্থ মুদি দোকান, সিররা অর্থ গোপন। বোকরা, বোকরা অর্থ আগামীকাল। আমস, আমস অর্থ গতকাল। ইসবু, ইসবু অর্থ সপ্তাহ। সুরে সুরা, সুরে সুরা অর্থ তাড়াতাড়ি। হাওয়া, হাওয়া অর্থ বাতাস। এখানে বোকরা অর্থ আগামীকাল, আমস অর্থ গতকাল, ইসবু অর্থ সপ্তাহ, সুরা সুরা অর্থ তাড়াতাড়ি, হাওয়া অর্থ বাতাস। নাদি হুয়া, নাদি হুয়া অর্থ সে ডাকে। হিক্কা, হিক্কা অর্থ চুলকানি। শুক্রান, শুক্রান অর্থ ধন্যবাদ। আওয়ার, আওয়ার অর্থ ব্যথা। কাই, কাই অর্থ বমি। এখানে নাদি হওয়া অর্থ সে ডাকে, হিক্কা অর্থ চুলকানি, শুক্রান অর্থ ধন্যবাদ, আওয়ার অর্থ ব্যথা, কাই অর্থ বমি। এবি, এবি অর্থ চাই। নুম, নুম অর্থ ঘুম। তাবান, তাবান অর্থ দুর্বল। রোহ, রোহ অর্থ যাওয়া। ফোক, ফোক অর্থ উপরে। এখানে এবি অর্থ চাই, নুম অর্থ ঘুম, তাবান অর্থ দুর্বল, রুহ অর্থ যাওয়া, ফোক অর্থ উপরে। নাচেল, নাচেল অর্থ নামানো। দাকি, দাকিক অর্থ ময়দা। রুজ, রুজ অর্থ ভাত। খুবজ, খুবজ অর্থ রুটি। সামাক, সামাক অর্থ মাছ। এখানে নাচেল অর্থ নামানো, দাকিক অর্থ ময়দা, রুজ অর্থ ভাত, খুবজ অর্থ রুটি, সামাক অর্থ মাছ। অয়েন, অয়েন অর্থ কোথায়। হাতছেল, হাতছেল অর্থ পাওয়া। আখু, আখু অর্থ ভাই। গালি, গালি অর্থ দামি। রাখিস, রাখিস অর্থ সস্তা। এখানে অয়েন অর্থ কোথায়, হাতছেল অর্থ পাওয়া, আখু অর্থ ভাই, গালি অর্থ দামি, রাখিস অর্থ সস্তা।
আওয়াল, আওয়াল অর্থ আগে। সাক্কার, সাক্কার অর্থ বন্ধ। মুমকিন, মুমকিন অর্থ সম্ভবত। শরাব, শরাব অর্থ পান করা। মিন, মিন অর্থ থেকে। এখানে আওয়াল অর্থ আগে, সাক্কার অর্থ বন্ধ, মুমকিন অর্থ সম্ভবত, শরাব অর্থ পান করা, মিন অর্থ থেকে। জাকি, জাকি অর্থ মেধাবী। এস, এস অর্থ কি। হাদা, হাদা অর্থ এটা। আবিয়াত, আবিয়াত অর্থ সাদা। আসওয়াদ, আসওয়াদ অর্থ কালো। এখানে জাকি অর্থ মেধাবী, এস অর্থ কি, হাদা অর্থ এটা, আবিয়াত অর্থ সাদা, আসওয়াদ অর্থ কালো। জেদিদ নফর, জেদিদ নফর অর্থ নতুন লোক। দিজাস, দিজাস অর্থ মুরগি। লাহাম, লাহাম অর্থ মাংস। মিতা, মিতা অর্থ কখন বা কবে। আনা মালুম, আনা মালুম অর্থ আমি জানি। এখানে জেদিদ নফর অর্থ নতুন লোক, দিজাস অর্থ মুরগি, লাহাম অর্থ মাংস, মিতা অর্থ কখন বা কবে, আনা মালুম অর্থ আমি জানি। হাদিয়া, হাদিয়া অর্থ উপহার। হুরমা, হুরমা অর্থ মহিলা। রেজাল, রেজাল অর্থ পুরুষ। গেদিম, গেদিম অর্থ পুরাতন। হাদিদ, হাদিদ অর্থ লোহা। এখানে হাদিয়া অর্থ উপহার, হুরমা অর্থ মহিলা, রেজাল অর্থ পুরুষ, গেদিম অর্থ পুরাতন, হাদিদ অর্থ লোহা। আনারোহ, আনারোহ অর্থ আমি যাব। খাদ্দামা, খাদ্দামা অর্থ কাজের মেয়ে। মিলহা, মিলহা অর্থ লবণ। মিফতাহ, মিফতাহ অর্থ চাবি। বাব, বাব অর্থ দরজা। এখানে আনারোহ অর্থ আমি যাব, খাদ্দামা অর্থ কাজের মেয়ে, মিলহা অর্থ লবণ, মিফতাহ অর্থ চাবি, বাব অর্থ দরজা। বিলাত, বিলাত অর্থ দেশ। বাদেন, বাদেন অর্থ পরে। মাফি মুশকিলা, মাফি মুশকিলা অর্থ সমস্যা নেই। ফি, ফি অর্থ আছে। ইজি, ইজি অর্থ আশা। এখানে বিলাত অর্থ দেশ, বাদেন অর্থ পরে, মাফি মুশকিলা অর্থ সমস্যা নেই, ফি অর্থ আছে, ইজি অর্থ আশা।
আতেনি, আতেনি অর্থ আমাকে দিন। দৌড় দৌড়, দৌড় দৌড় অর্থ খোঁজা। আফগানার, আফগানার অর্থ আগুন দরকার। সৌবি, সৌবি অর্থ করা। এস, এস অর্থ কি। এখানে আতেনি অর্থ আমাকে দিন, দৌড় দৌড় অর্থ খোঁজা, আফগানার অর্থ আগুন দরকার, সৌই অর্থ করা, এস অর্থ কি। সুরা সুরা, সুরা সুরা অর্থ তাড়াতাড়ি। গাবল, গাবল অর্থ আগে। মুসুগল, মুসুগল অর্থ কাজ করে না। ইয়ামিন, ইয়ামিন অর্থ ডান। ইয়াসার, ইয়াসার অর্থ বাম। এখানে সুরা সুরা অর্থ তাড়াতাড়ি, গাবল অর্থ আগে, মুসুগল অর্থ কাজ করে না, ইয়ামিন অর্থ ডান, ইয়াসার অর্থ বাম। আগ্রাদ, আগ্রাদ অর্থ জিনিসপত্র। আবু, আবু অর্থ বাবা। মামা, মামা অর্থ মা। সিল্লিম, সিল্লিম অর্থ মই বা সিঁড়ি। হারারা, হারারা অর্থ জ্বর। এখানে আগ্রাদ অর্থ জিনিসপত্র, আবু অর্থ বাবা, মামা অর্থ মা, সিলিম অর্থ মই বা সিঁড়ি, হারারা অর্থ জ্বর। মুদির, মুদির অর্থ বস বা ম্যানেজার। আসিফ, আসিফ অর্থ দুঃখিত। মালিশ, মালিশ অর্থ ক্ষমা চাওয়া। রোহ, রোহ অর্থ যাওয়া। মুমকিন, মুমকিন অর্থ সম্ভবত। এখানে মুদির অর্থ বস বা ম্যানেজার, আসিফ অর্থ দুঃখিত, মালিশ অর্থ ক্ষমা চাওয়া, রোহ অর্থ যাওয়া, মুমকিন অর্থ সম্ভবত। হাদা, হাদা অর্থ এটা। ইকদার, ইকদার অর্থ পাড়া। সুফ, সুফ অর্থ দেখা। গিরগির, গিরগির অর্থ বকবক করা। হুয়া, হুয়া অর্থ সে। এখানে হাদা অর্থ এটা, ইকদার অর্থ পাড়া, সুফ অর্থ দেখা, গিরগির অর্থ বকবক করা, হুয়া অর্থ সে। লেশ, লেশ অর্থ কেন। ইজলিশ, ইজলিশ অর্থ বসা। মাফি সুগল, মাফি সুগল অর্থ কাজ নেই। ইয়াসাদিক, ইয়াসাদিক অর্থ হে বন্ধু। আনা কয়েস, আনা কয়েস অর্থ আমি ভালো। এখানে লেশ অর্থ কেন, ইজলিশ অর্থ বসা, মাফি সুগল অর্থ কাজ নেই, ইয়াসাদিক অর্থ হে বন্ধু, আনা কয়েস অর্থ আমি ভালো।
আরেফ, আরেফ অর্থ জানা। মাসুল, মাসুল অর্থ দায়িত্ব। ফায়দা, ফায়দা অর্থ লাভ। মাফি ফায়দা, মাফি ফায়দা অর্থ লাভ নেই। মারিদ, মারিদ অর্থ অসুস্থ। এখানে আরেফ অর্থ জানা, মাসুল অর্থ দায়িত্ব, ফায়দা অর্থ লাভ, মাফি ফায়দা অর্থ লাভ নেই, মারিদ অর্থ অসুস্থ। ইজি, ইজি অর্থ আশা। তাইয়েব, তাইয়েব অর্থ ঠিক আছে। খামসা, খামসা অর্থ পাঁচ। গেদিম, গেদিম অর্থ পুরাতন। জেদিদ, জেদিদ অর্থ নতুন। এখানে ইজি অর্থ আশা, তাইয়েব অর্থ ঠিক আছে, খামসা অর্থ পাঁচ, গেদিম অর্থ পুরাতন, জেদিদ অর্থ নতুন।